আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের জন্য আরও একটা নতুন ম্যাপ মোড নিয়ে আসলাম। Map mod review plus download link নিয়ে চলে আসলাম। তো আমরাও কিন্তু এই ম্যাপের নতুন প্লে করতেছি, সামনে কি আছে আমরাও কিন্তু জানি না। তো আমরা একটু রিভিউ করব, তারপর আপনাদেরকে বলে দিব কিভাবে ডাউনলোড করবেন, পাসওয়ার্ড আছে কি নেই, এগুলো আমরা একটু পরেই আলোচনা করব। ओ भाई, ये सब क्या देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ। এখান দিয়ে কি গাড়িটা যাবে? যাবে যাবে। এটা একটা হিল ম্যাপ মোড, ঠিক আছে? দেখতে পারতেছেন গাড়িগুলা কিন্তু আটকে আটকে আছে, যাইতে পারতেছে না। ও ম্যান, বহুত ही ডেঞ্জারাস রোড, বহুত ही ডেঞ্জারাস, খাতারনাক, ভেরি খাতারনাক। ও ম্যান, ও ম্যান। সো আপনারা কিন্তু দেখতে পারতেছেন ম্যাপটা কি ডেঞ্জারাস। হিল ম্যাপ মোডও বলা যায়, হিল ম্যাপ মোডই তো এটাকে বলবেন, আর কি বলবেন বলেন। তো ম্যাপটা যারা কঠিনতম ম্যাপে খেলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ম্যাপ হবে। আর ম্যাপটা কিন্তু সুন্দর, কালারটাও সুন্দর, প্লাস ম্যাপের যে রোডের ভিউ সেটাও কিন্তু সুন্দর। আর সাইড দিয়ে দেখেন গাড়িগুলো একদম নিচের দিকে পড়ে গেছে। তো আপনারা একটু সতর্কভাবে ড্রাইভিং করবেন এই ম্যাপে খেলার সময়। হ্যাঁ, অবশ্যই একটু সতর্কভাবে ড্রাইভিং করবেন, নাহলে কিন্তু যে কোনো সময় নিচের দিকে আপনারা চলে যেতে পারেন। নিচের দিকে চলে গেলে কিন্তু আর ওঠার কোনো সুযোগ নাই। হ্যাঁ, আমরা আর বেশি রিভিউ করব না ম্যাপটা। আমরা যদি পুরোটা রিভিউ করে দিই তাহলে আপনারা আর ঘুরে ঘুরে কি দেখবেন, আপনাদের জন্য তো কিছু রাখতে হবে নাকি। ম্যাপটার লিঙ্ক আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন ইজিলি। আর সেট আপ, যারা যারা সেট আপ করতে পারেন না তাদের জন্য কিন্তু সেট আপের টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা পারেন তাদেরকে তো ভাই স্যালুট, যারা পারেন তাদেরকে তো অসংখ্য মানে কি বলবো, তারা অনেকই ভালো একটা জ্ঞান অর্জন করছেন। হ্যাঁ, তো ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ম্যাপটা সকলে ইজিলি ডাউনলোড করে খেলতে পারবেন। কোনো পাসওয়ার্ড প্রোটেক্ট করা নাই, আপনারা শুধু ডাউনলোড করবেন, সেট আপ করবেন আর খেলবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলে ভিডিওতে এখনও লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।